একজন খাঁটি ইমানদার হতে হলে যা কিছু করতে হয়, কণ্টকাকীর্ণ হাজারো বাধার পথ মাড়ি দিয়ে হলেও ইমান নিয়ে মরতে চাই ইনশাআল্লাহ। আমরা কিছু হতে পারি আর না পারি, তবে একজন সাচ্চা মুসলমান হতেই হবে, ঠিক না? কবরে মুক্তি পাওয়ার জন্যে ধনী হতেই হবে এটা কিন্তু জরুরি নয়। জান্নাতে যেতে হলে ধনী হতে হবে, পদ পদবীর মালিক হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, বড় শহরে থাকতে হবে, অনেক কিছু করতে হবে। কোনো কিছুই আল্লাহ পাক শর্তে দেন নাই। পৃথিবীতে আমরা অনেক কিছু হই, অনেক পদবি অর্জন হয়, চাই সেটা ভালো হোক বা মন্দ হোক, হাজারো পদবি আছে, কিন্তু কিন্তু এই হাজারো পদবি কবরে, হাসরে, মিজান, ফুলসিরাতে, জান্নাতে যাওয়ার জন্যে আল্লাহ পাক কোনো কিছুই জিজ্ঞেস করবেন না, একটা পদবি জিজ্ঞাসা করবেন, তুই কি সাচ্চা পাক্কা মুসলমান কিনা? ঠিক না বেঠিক কথা বলে? এক কথা জিজ্ঞেস করবেন যে আমরা পৃথিবীতে যাই কিছু হই না কেন, হাজারো লাখো গুণের পদবি আমাদের অর্জন হোক বা না হোক, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি আপনি একজন সাচ্চা পাক্কা রসুলওয়ালা, সাহাবিওয়ালা, কোরআনওয়ালা মুসলমান মমিন হতে পারছি কিনা, এটাই দেখার বিষয়, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আমার প্রিয় বান্দারা, আমি আল্লাহ পাক আমার দয়ার চাইতে তোর উপর পৃথিবীর আর কারো দয়া চলে না। আমি আল্লাহ পাক তোর উপর অনুগ্রহ করে বলছি, বান্দা, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না, ইমানদার না হয়ে মৃত্যুবরণ করবা না। যে ইমান কোরআনের সাথে যে ইমানের মিল আছে এমন মুমিন হতে হবে, ইসলামের সাথে যে মুসলমানের মিল আছে এমন মুসলমান হতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ প্রেমিক এমন হতে হবে যে আল্লাহ প্রেমিকের সাথে কোরআন এবং হাদিসের মিল আছে, ঠিক না বেঠিক কথা বলে? আজকে থেকে সংকল্পবদ্ধ হই, পৃথিবীতে কিছু হতে পারি আর না পারি, তবে একজন খাঁটি মুসলমান হওয়ার জন্যে যা কিছু করতে হয় আমরা তা কিছু করতে রাজি আছি না নাই? একজন খাঁটি ইমানদার হতে হলে যা কিছু করতে হয়, কণ্টকাকীর্ণ হাজারো বাধার পথ মাড়ি দিয়ে হলেও ইমান নিয়ে মরতে চাই ইনশাআল্লাহ।